কেউ কি আছো? হ্যালো, কেউ যদি থাকো একটু কমেন্ট করো। হাই, তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। কেউ কি আছো?
একটু কমেন্ট করো, কারা কারা লাইভে আছে একটু কমেন্ট করো প্লিজ। কিছু বুঝতে পারছি না, কেউ একটু কমেন্ট করে জানাও সাউন্ডটা ঠিক আছে কি না। হাই লক্ষ্মী কুমারী, কোথা থেকে দেখছো একটু বলো, জানিও। হ্যালো, হাই, যা যা দেখছো একটুখানি কমেন্ট করে জানাও, মানে ঠিকঠাক আছে কি না আওয়াজটা। বাংলাদেশ থেকে দিগন্ত দেবনাথ, আচ্ছা হ্যালো দিদি, হাই হাই। দুলাল সরকার, ভালো আছি। দিদি হিউম্যান ইন্ডাস্ট্রিজ ইন্ডিয়া, আচ্ছা আচ্ছা, प्लीज़ একটু शेयर कर दीजिए सब लाइव को। हाय जावेदुर रहमान, हाय। সাউন্ড কি ক্লিয়ার একটু জানাও তো। হাই স্কাই সরকার, কেমন আছেন? ভালো আছি। মানসিদা আক্তার, আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া থেকে। मैं ठीक हूँ, अच्छी हूँ। Saeed hi. Atanu Sarkar hello. Tanwar Ahmed आदाब, हाय। प्लीज़ একটু शेयर कर दीजिए लाइव को, সবাই একটু শেয়ার করে দাও। मैं ठीक हूँ। स्काई सरकार कुछ बोलिए और সবাই কিছু বলো। अच्छा, मैं अच्छा हुआ नहीं क्यों? স্কাই সরকার এতজন ছিল, আবার কমে গেল কেন? সবাই কি চলে যাচ্ছে? সবাই সবাইকে বললাম একটু শেয়ার করে দিতে। Thank you sky. না, আমি ইন্ডিয়া থেকেই করছি। মাত্র দুজন দেখছে, প্লিজ একটু শেয়ার করো।
Thank you Dulal Sarkar. India কোথা থেকে? ইন্ডিয়ার কোথা থেকে? ওয়েস্ট বেঙ্গল থেকে। রাখি বলো বলো বলো, শুনছি, দেখছি, কমেন্টগুলো পড়ছি তো, বলো। আচ্ছা, মেরি গার্লফ্রেন্ড বেস বেঙ্গল সে। আচ্ছা আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের কোথায় গার্লফ্রেন্ড থাকে? নদিয়া জেলা। প্লিজ শেয়ার করো। मैं दिल्ली से हूँ। मैं एक बार दिल्ली गई थी हम्म, घूमने, बहुत ही सुंदर लगा वहाँ पर जो। হুম, প্লিজ প্লিজ একটু শেয়ার করো, একটু শেয়ার করো। এতজন জয়েন হয়েছিল। और मेरी गर्लफ्रेंड वेस्ट बंगाल से, हाँ, कलकत्ता में रहती है। वो कोलकाता में, কলকাতা। হুম, কলকাতা তো অনেক বড় জায়গা, ওখানে কোথায়? কি গজল ডোবা চিনো তুমি? কি গজল, কি গজল ডোবা? গজলডোবা পাহাড়ে তো। গজলডোবা একটা জায়গা আছে, উম, আমি শুনেছি শিলিগুড়ির ওদিকে মনে হয়, এটাই আমি জানি। হুম, मैं उससे शादी करने वाली हूँ। बहुत अच्छे, शादी कर लो कर लो। আমি ভালো কিন্তু হিন্দি বলতে জানি না, যেটুকুনি জানি সেটুকুনি বলছি। তুমি কি গজল কি গজল ডেলিভারি? কিছু কিছু বুঝতে পারছি না। দুলাল সরকার, इस लेकिन उसकी पहले से ही शादी हो रखा है, फिर भी कर उससे। जो मर्जी तुम्हारा, मैं क्या बोलूं। स्काई। हम्म, वो भी मेरा सब बहुत प्यार करती है। तो कर लो शादी, पर क्या होगा उसके बाद? वही तो। ওর বর এসে তাড়া করবে। নাম রুম্পা আমার নাম। তো বহুত রোমান্টিক হ্যাঁ, তাই নাকি? ভালো তো, রোমান্টিক হওয়া খুব ভালো, মনটা খুব ভালো থাকে। হুম। চারজন দেখছো, প্লিজ একটু কমেন্ট আর একটু কমেন্ট করো তাড়াতাড়ি, আর একটু শেয়ার করে দাও সবাই। খুব সুন্দর নাম। Thank you Dulal Sarkar. তোমাদের সঙ্গে কথা বলে আমার বেশ ভালোই লাগছে।
मैं उसके किस करने चाहता हूँ तो नहीं। আমার নাম প্রবাল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রবাল নামটাও খুব সুন্দর। ला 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 ला। चलो मैं जा रही हूँ लाइव से, बाय। ठीक है, चलो बाय बाय। প্লিজ সবাই একটুখানি সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর এখানে তো আমার সমস্ত রকম বেড়াতে যাওয়ার, আমার সমস্ত আর আমার সিটির সমস্ত রকম কি বলবো ব্লগ আমি এখানে দিয়ে থাকি। সবাই একটুখানি প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তুমি না, আমি ঠিক বুঝতে পারছি না দুলাল সরকার জায়গাটা কেন বলো তো? হুম, ওকে। আমার আরেকটা চ্যানেল আছে রুম্পা ফ্যাশন, ওখানে আমার সমস্ত হেয়ার স্টাইল এবং ফ্যাশনের সমস্ত কিছু, মানে হেয়ার স্টাইল আর হচ্ছে আমি অ্যাকচুয়ালি মেকআপ আর্টিস্ট, মেকআপের সমস্ত কিছু ওখানে দিয়ে থাকি। তোমরা চাও যদি ওই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আরেকটা চ্যানেলও আছে, সেটা হচ্ছে আমার চ্যানেলটার নামটাই তো আমি ভুলে গেছি। যাই হোক, তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। कि मेकअप करने भी দুলাল, আমি ঠিক বুঝতে পারলাম না কথাটা। মেকআপ কারণে একজনই কমেন্ট করে যাচ্ছে। শেয়ার না করলে কি করে সবাই বন্ধুরা আসে বলো? একটু শেয়ার করে দিও। একজন লিখছে আমাকে তাহলে মেকআপ করে দিবা। ছেলেরাও কিন্তু এখন মেকআপ করে, সেটা বললে হবে না। এখন ছেলেরা অনেক মেকআপ করে, যেখানেই যায়, মানে কোনো অনুষ্ঠান বা বিয়ে, বিয়ের তো বর মেকআপ করে, কিন্তু ছেলেরাও এখন মেকআপ করে। কে কে আছো একটু কমেন্ট করো। কমেন্ট তো থেমে গেল, কমেন্ট তো ফার্স্ট হচ্ছে না গো, বেশি বেশি কমেন্ট করো। তো জ্বালাচ্ছে। কারা আছো একটু কমেন্ট করো, কমেন্ট ফার্স্ট ফার্স্ট করো। একজনই আছে, হ্যাঁ আমি তো দেখতেই পাচ্ছি একজনই আছে, ওই জন্যই তো বলছি একটু শেয়ার করে দাও সবার সাথে, তাহলে সবাই আসতে পারবে বন্ধুরা। ওকে ওকে, আমি আর বেশিক্ষণ করবো না, লাইভটা কেটে দেবো। যাই হোক, আমি আবারও আসবো লাইভে, তোমরা প্লিজ একটু জয়েন হয়েও, আর একটু শেয়ার টেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও।
আর দশ মিনিট মতো লাইভটা করব, তারপরেই কেটে দেবো। दिल में हो तुम, आँखों में तुम। ভাই বোন আছে? হ্যাঁ, আমার ভাই আছে, দিদি ছিল বাট এখন নেই দিদি, ভাই আছে একটা। তুমিই আছো আর তুমিই কমেন্ট করছো। प्यार से मेरी तरफ ना देखो, प्यार हो जाएगा, प्यार हो जाएगा, प्यार हो जाएगा। ও আর কি কেউ নেই। একটা আমার একটা দিদি ছিল, মারা গেছে, এখন এখন একাই এখন। ও আচ্ছা আচ্ছা, কিভাবে মারা গেছে? কি হয়েছিল তার? আচ্ছা, সবাইকে টাটা জানাচ্ছি। কই বাড়িতে ঝগড়া হয়েছিল ঠাম্মার সাথে? ঠাম্মার সাথে ঝগড়া হয়ে তারপরে সুইসাইড হয়ে মারা গেছে। আচ্ছা আচ্ছা, খুব স্যাড। আমার দিদিও মারা গেছে। যাই হোক, চলো টাটা, আবার কাল দেখা হবে যদি পারি আসতে, তাহলে কালকে এই সময় আবার আসবো। বাই।